চাকরি প্রত্যাশী ভাই ও বোনেদের জন্য দারুণ একটি সুখবর। অভিজ্ঞতা ছাড়াই আপনাদের চাকরির সুযোগ দিচ্ছে Eastern Bank. কীভাবে Eastern Bank এ অভিজ্ঞতা ছাড়াই আপনারা আবেদন করতে পারবেন এবং কোন পোস্টের জন্য নিয়োগ সার্কুলার দেওয়া হয়েছে, আজকের এই ভিডিওতে আমি এই সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব। Eastern Bank বাংলাদেশের বেসরকারি ব্যাংকের ভিতরে অন্যতম প্রতিষ্ঠিত একটি ব্যাংক। Eastern Bank এ আপনারা সকলেই জানেন যে স্যালারিও ভালো পরিমাণেই দেওয়া হয়, অর্থাৎ এখানে চাকরিতে কিন্তু আপনার একটা কমফোর্ট লাইফ কিন্তু আপনি লিড করতে পারবেন। এক্ষেত্রে Eastern Bank কিন্তু বেসরকারি ব্যাংকের যে খাতগুলো রয়েছে তার ভিতরে এক নাম্বার চয়েসের ভিতরে সকলেরই থাকে। তো চলুন আমরা জেনে আসি, বেসরকারি আর্থিক প্রতিষ্ঠান, আর্থিক লেনদেনকারী প্রতিষ্ঠান Eastern Bank পিএলসিতে ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার, পদের নাম হচ্ছে ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার টিএও পদে জনবল নিয়োগ দিবে Eastern Bank. এবং আগ্রহী প্রার্থী যারা, তাদের আগামী নয় জানুয়ারি পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে বলা হয়েছে। তাহলে আজকে হচ্ছে চার তারিখ, আগামীকাল সহ আপনি সামনের পাঁচ দিন সময় পাচ্ছেন, নয় তারিখের ভিতরে আপনাকে আবেদন করতে হবে। প্রতিষ্ঠানের নাম Eastern Bank পিএলসি, বিভাগের নাম অপারেশনস ডিভিশন, পদের নাম ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার। আমি আবারও বলছি ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার, এটা হচ্ছে পদের নাম। পদের সংখ্যা নির্ধারিত নয়, তাহলে বোঝাই যাচ্ছে যে আপনি যোগ্য হলেই আপনাকে নিয়োগ দেওয়া হবে। যেহেতু পদের সংখ্যা নির্ধারিত নয় বলা হয়েছে, এর মানে হচ্ছে এখানে অসংখ্য প্রার্থী নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক, যাদের অনার্স পাস, এখনো মাস্টার্স কমপ্লিট হয়নি, এ সকল প্রার্থীরা আবেদন করতে পারবে। খুবই সুন্দর একটি সার্কুলার। যারা সদ্য অনার্স পাস করেছে, মাস্টার্স চলমান রয়েছে অথবা মাস্টার্স এখনো ভর্তি হয়নি, তাদের জন্য খুব সহজ একটি নিয়োগ সার্কুলার এটা। আপনি চাইলেই কিন্তু স্নাতক পাশে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা প্রযোজ্য নয়, অভিজ্ঞতা আপনার দরকার নেই। তবে কারো যদি ছয় মাসের অভিজ্ঞতা থাকে বা তার থেকে বেশি, সেক্ষেত্রে সেই সকল প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে Eastern Bank এর পক্ষ থেকে। বেতন আপনার আসবে প্রাথমিক অবস্থায় একত্রিশ হাজার টাকা। এটা কিন্তু নির্ধারিত নয়, এটা আপনার প্রফেশনাল লেভেলে, অর্থাৎ আপনি যখন প্রবেশন করছেন তখন আপনার ট্রেনিং যে একটা মোমেন্টাম থাকে, একটা ট্রেনিং টাইম থাকে, সেই সময়ের ভিতরে আপনাকে একত্রিশ হাজার টাকা দেওয়া হবে। পরবর্তীতে আপনি যখন পার্মানেন্ট হয়ে যাবেন তখন কিন্তু বেতন বৃদ্ধি হবে। চাকরির ধরন ফুল টাইম, চাকরির প্রার্থীর ধরন নারী পুরুষ সকলে আবেদন করতে পারবে। বয়সও নির্ধারিত নয়, যে কোনো বয়সের প্রার্থীরা আবেদন করতে পারবে। কর্মস্থল চট্টগ্রাম এবং ঢাকা। যারা চট্টগ্রাম এবং ঢাকা বিভাগের ভিতরে চাকরি করতে আগ্রহী শুধুমাত্র তারাই আবেদন করবেন, কেননা চট্টগ্রাম এবং ঢাকার বাহিরে আপনাকে পোস্টিং দিবে না।
আবেদনের প্রক্রিয়া, আগ্রহী প্রার্থীদের বিডি জবসের মাধ্যমে আবেদন করতে হবে। বিডি জবসের মাধ্যমে, অর্থাৎ বিডি জবস ওয়েবসাইটে যেয়ে তারপরে আপনাকে আবেদন করতে হবে। এবং মনে রাখবেন যে আপনার আবেদন শেষ হবে নয়ই জানুয়ারির ভিতরে, অর্থাৎ নয়ই জানুয়ারি পর্যন্ত আপনি আবেদন করার সময় পাচ্ছেন। যদি আপনার মনে হয় আপনি যদি ইন্টারেস্টেড থাকেন এই প্রাইম ব্যাংকে জব করার ক্ষেত্রে, এই ইস্টার্ন ব্যাংকে জব করার ক্ষেত্রে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে নয়ই জানুয়ারির ভিতরে আবেদন করতে হবে। এবং মনে রাখবেন আপনাকে আবেদন করতে হবে বিডি জবসের মাধ্যমে।